নিয়ন্ত্রণ করার জন্য কিছু সাধারণ nitimala বা Principles রয়েছে, আর এই নীতিমালাগুলোর মধ্যে প্রথমত রয়েছে সহজবোধ্যতা। তোমার নিয়ন্ত্রণ হতে হবে সহজবোধ্য। যদি একটা ভুল করার ফলে সংশোধন কি হবে এটাই যদি তোমার কর্মী বুঝতে না পারে, যদি এটা নিয়ে কনফিউশন রয়ে যায়, তাহলে কিন্তু তোমার এই নিয়ন্ত্রণটা কার্যকর হবে না। আর নিয়ন্ত্রণ যদি কার্যকর না হয় তাহলে তোমার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনাটাই কিন্তু ভেঙে পড়বে। নমনীয়তা। নমনীয়তা হচ্ছে যখন যে কারো ভুলের জন্য তুমি তৎক্ষণাৎ একটা তৎক্ষণাৎ তুমি এটা সংশোধন দিতে পারো। যদি তোমার ভুল করার সাথে সাথে সংশোধনটা দিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার নিয়ন্ত্রণটা খুব কনস্ট্যান্ট হবে এবং এই কারণে তোমার ব্যবসাটা খুব স্মুথলি রান করবে। বাস্তবমুখী, যখন তুমি একটা পরিকল্পনা করছো, পরিকল্পনাটা যত বাস্তবমুখী হবে তত তোমার নিয়ন্ত্রণটা বাস্তবমুখী হবে। খেয়াল করে দেখো, তুমি যদি পরিকল্পনা করে থাকো যে তুমি দশ হাজার পিস শার্ট উৎপাদন করবে এক মাসে, খেয়াল করতে হবে এই দশ হাজার পিস শার্ট কি আসলেই তোমার কর্মীরা এক মাসে উৎপাদন করতে পারবে কিনা। যদি তারা সেটা পারে তাহলে এক্ষেত্রে যত ভুল হবে এই ভুলের এগেইনস্টে তুমি সংশোধন দিতে পারবে। আর যদি এটা বাস্তবমুখী না হয়, যদি এরকম হয় তোমার কর্মীরা আসলে দশ হাজার পিস শার্ট উৎপাদনই করতে পারছে না, তাহলে কিন্তু তাদের ভুলটা খুবই লেজিট এবং এক্ষেত্রে কিন্তু এটা বাস্তবমুখী, তখন কিন্তু তোমার পক্ষে সংশোধন দেয়া পসিবল হবে না। মিতব্যয়িতা, খেয়াল রাখতে হবে যেন আমার খরচ সবসময় সবথেকে কম হয়। খরচ কম হলে তবেই কিন্তু আমার মুনাফাটা অর্থাৎ আমার প্রফিট ম্যাক্সিমাইজেশন তখনই পসিবল যখন খরচ সবথেকে কম করা হবে। যেমন যদি বাজারে প্রত্যেকটা কলমের মূল্য দশ টাকা হয় এবং এই কলম উৎপাদন করতে খরচ পড়ে আট টাকা, তাহলে কিন্তু তুমি আট টাকা পর্যন্ত হাইয়েস্ট খরচ করতে পারো। তুমি যদি নয় টাকা খরচ করো তাহলে কিন্তু তুমি চাইলেও এগারো টাকায় বিক্রি করতে পারবে না। কেন? কারণ মার্কেট প্রাইস দশ টাকা, তুমি চাইলে আট টাকার কম খরচ করতে পারো, কিন্তু আট টাকার বেশি খরচ করে তুমি কিন্তু প্রফিট বাড়াতে পারছো না। প্রফিট বাড়াতে গেলে কি করতে হবে? খরচটা কমাতে হবে। তাহলে দশের সাথে যত ভেরিয়েশন থাকবে তত তোমার প্রফিট ম্যাক্সিমাইজেশন হবে। নেক্সট, সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ। সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ বলতে বোঝাই, যেহেতু আমরা সীমিত সম্পদ নিয়ে কাজ করি, তাই তোমার সম্পদ যত কম তার ব্যবহার তত বেশি করতে হবে। লক্ষ্য অর্জনে সহায়তা করা। যদি আমি দশ হাজার পিস শার্ট এক মাসে ব্যবহার করতে চাই, যদি উৎপাদন করতে চাই, তাহলে সেই দশ হাজার পিস শার্ট উৎপাদন করার জন্য আমার যেই সীমিত সম্পদ রয়েছে, যেই সীমিত লোকবল রয়েছে, তাদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণের মাধ্যমে এই যে দশ হাজার পিস শার্ট তোমাকে উৎপাদন করতে হচ্ছে, এই লক্ষ্যটা সম্পর্কে সবসময় রিমাইন্ডার দিতে হবে। তবেই আমার কর্মীরা উদ্বুদ্ধ হবে এবং এটাই হবে নিয়ন্ত্রণ।